ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ন সুন্দরাকাণ্ড, আজ তৃতীয় পর্ব। রাবণের আদেশে হনুমানের পুচ্ছে অগ্নিসংযোগ এবং হনুমান কর্তৃক লঙ্কাপুরী দহন। রাবণের আজ্ঞামাত্র নিশাচরগণ লাঙ্গুল পুড়াতে তরা করে আয়োজন। লাঙ্গুল অর্থ লেজ। লঙ্কাপুরী ঘৃত তৈল বস্ত্র যাহা ছিল, ক্রমে ক্রমে আনি সব একত্র করিল। যত বস্ত্র বান্ধিলে যে তত লেজ বাড়ে, কৌতুকের উপক্রিয়া হনুমান করে। প্রবাসী যারা ছিল যেখানে সেখানে, কৌতুক দেখিতে সবে আসে সেইখানে। কেহ করে পদাঘাত হনুর ওপর, আনন্দে উন্মত্ত যেন সবার অন্তর। করতালি দিয়া কেহ উচ্চহাস্য করে, বাজায় ঢোল কেহ বা ঢোল হরিষ অন্তরে। অগ্নি দিয়া লেজে পরে নিশাচরগণ, নগরের চারিদিকে করায় ভ্রমণ। আগুন জ্বলিল যদি দাউ দাউ করি, অতি ক্ষুদ্র রূপ হনু তরাগতি ধরি। পাশমুক্ত হইয়া চড়ে অট্টালিক পরে, রাক্ষস রাক্ষসী সবে সভয় অন্তরে। ঈশ্বর প্রেরণা কবু বুঝিবার নয়, 49 শত বায়ু হেন কাল বয়। তখন গর্জিতে থাকে বীর কপিরায়, অট্ট অট্ট হাস্য করি শরীর বাড়ায়। শরীর ঠেকিল গিয়া আকাশ উপরে, লাফায়ে লাফায়ে পড়ে প্রতি ঘরে ঘরে। ক্রমেতে জ্বলিয়া ওঠে সমস্ত নগর, ইতি উতি ধায় সবে ব্যাকুল অন্তর। অগ্নির শিখা ছাইল গগন, বাবা গো বলিয়া সবে করয়ে রোদন। কেহ বলে হায় হায় একই জ্বালা হায়, আমাদের উদ্ধারের না দেখি উপায়। কে করিবে রক্ষা আমাদিগকে এখন, হয়েছিল পূর্বে আমি সবারে তখন। যেজন বানর নহে কোনো দেব হয়, ধরেছে বানর রূপ নাহিক সংশয়। অবজ্ঞা যদি বা কেহ করে সাধুজনে, এইরূপ ফল ফলে বিবিধ বিধানে। এরূপে কাতর হয় লঙ্কাবাসীগণ, সমগ্র নগরী হয় ক্রমেতে দহন। বিভীষণ গৃহমাত্র দগ্ধ না হইল, নিজে কপি হনুমান পুরী না মারিল। তার কারণ বলি শুনহ পার্বতী, সৃজিল অগ্নি যিনি তিনি বিশ্বপতি। তার দূত হনুমান এই সে কারণে, অগ্নি না সমর্থ হয় ইহার দহনে। ক্রমে ক্রমে সর্বলঙ্কা পুড়িল যখন, লম্ফ দিয়া হনু পরে সাগরে তখন। লেজের আগুন তাহে নিবিয়া যাইল, ক্ষণকাল বসি তাহা শ্রান্তি দূর কইল। লঙ্কা দহনান্তে সীতার নিকট হনুমানের আগমন ও বিদায় লইয়া পুনরায় সাগর পারে অঙ্গদাদির নিকট উপস্থিতি।
পূর্ববৎ ক্ষুদ্ররূপ ধরি তারপরে হনুমান আসে পুনঃ সীতার গোচরে। দুই হাত জড় করি পবন নন্দন, বল গো মা কিছু চিহ্ন দাও গো এখন। প্রভু যথা দিয়েছিল আসিবার কালে, সেরূপ তুমিও দাও আমি যাই চলে। মাথায় আছিল মণি সীতার তখন, হনুর হাতে তাহা করিল অর্পণ। বলিলা প্রভুরে দিও আমার প্রণাম, সর্বদা হয়েন তিনি যেন পূর্ণ কাম। নিজের প্রতিজ্ঞা সরি আপন অন্তরে, আমারে উদ্ধার যেন করেন সত্বরে। করুণ বিপদ তিনি দূর তিনি দয়াবান। আরো এক কথা বলি শুনো মতিমান, ইন্দ্রপুত্র জয়ন্তের পূর্বের কাহিনী শোনাবে প্রভুরে মোর ওরে গুণমণি। প্রভুর বাণীর শক্তি বুঝাবে তাহারে, আসেন তরাই যেন এই লঙ্কাপুরে। এক মাস মধ্যে যদি আসেন তিনি, জীবিত না রব আমি এই সত্যবাণী। বিদায় মাগিছ তুমি যাইবে এখন, কিরূপে বল হে আমি রাখিব জীবন। তোমার দেখিয়া মোর বুড়াই জুড়াইল বুক, অহর্নিশি তোমা বিনা ভুঞ্জিব দুঃখ। সীতারে কাতরে দেখি বায়ুর তনয়, প্রবোধিয়া মিষ্ট ভাষে কত কথা কয়। সান্ত্বনা করিয়া নতি করি পদমূলে, রামের উদ্দেশ্যে পরে শূন্য পথে চলে। ভীষণ গর্জন করে আকাশে উপর, ভয়ে কম্পমান হয় যত নিশাচর। গর্ভবতী নিশাচরী যাহারা ছিল, সে গর্জনে শকতে সকলের গর্ভপাত হইল। সাগর লঙ্ঘিয়া হনু আসি পর পারে, বিল বিল ধ্বনি কত শোনায় বানরে। হনুমান দেখি সবে আনন্দে মগন, ভাবিল পুনশ্চ যেন লভিল জনম। হনুর বদন তাহা সুপ্রসন্ন অতি, তেজেতে পূরিত অঙ্গ অপূর্ব সে গতি, অপূর্ব সে ভাতি। অর্থাৎ প্রভা। তাহা দেখি বানরেরা ভাবিল অন্তরে, রাম কার্য হইল সিদ্ধ এতকাল পরে। মৃতপ্রায় মাছ যথা জল পেয়ে হয়, সেরূপ হইল সখী বানর নিচয়। হনুরে লইয়া সবে আনন্দে মগন, এই রূপে ক্ষণকাল থাকে কপিগণ। রামের সকাশে কপিগণের যাত্রা ও পথিমধ্যে মধুবন ভঞ্জন। লঙ্কার বৃত্তান্ত যত হনুমুখে শুনি, আনন্দে বানরগণ করে জয়ধ্বনি। সরসে চলিল সবে কিষ্কিন্ধা নগরে, নিবেদিত সব কথা রামের গোচরে। কিছু দূরে আসি পরে হেরে মধুবন, ফল ভক্ষণের ইচ্ছা করে কপিগণ। অঙ্গদ আদেশ দিল বানের গণে, সকলে বসিল আসি কানন ভিতরে। ভক্ষণ করিতে ফল আরম্ভ করিল, রক্ষক আছিল যারা আসি নিষেধিল। রাবণ না শুনি যত বানরের গণ, মুষ্ঠাঘাতে সবাকারে তাড়ায় তখন। ভয়েতে পালায়ে যায় রক্ষকের দল, জানায় সকলে গিয়া সুগ্রীব গোচর। কহে হনুমান আদি করিয়া গমন, করিল হে কপিরাজ নষ্ট মধুবন।
এ কথা শুনিয়া কারে সুগ্রীব সুমতি, বুঝিয়া আসিল সবে রাম কার্য সাধি। অবশ্য পেয়েছে সবে সীতার সন্ধান, আনন্দে বিহ্বল তাই কপিদের প্রাণ। যদ্যপি সন্ধান নাহি সীতার সহিত, মধুবন ভঞ্জনেতে শক্তি না ধরিত। ভাবিছেন এইরূপে সুগ্রীব যখন, হেন কালে আসে তথা যত কপিগণ। সুগ্রীবের পদে আসি সকলে প্রণমে, সুগ্রীব সবার সনে মিলিয়া সপ্রেমে। রামের নিকট আসিয়া হনুমান আদি প্রত্যেক সীতার সন্ধান প্রদান। সুগ্রীব জিজ্ঞাসে সবে সবার কুশল, বানরের বলে তব দর্শনে মঙ্গল। রামের প্রসাদে কার্য সমাধা হইল, হনুমান সব কাজ সুসিদ্ধ করিল। আমাদের প্রাণ রক্ষা হনুমান হতে, আসিয়াছি তাই সবে ফিরিয়া জীবিতে। বলিল সুগ্রীব হয় আনন্দে মগন, হর্ষ ভরে সকলের দেয় আলিঙ্গন। তারপর সবে মিলি রামের উদ্দেশ্যে, আনন্দের ভরে চলে প্রভুর সকাশে। কপিগণ আসিতেছে দেখি রঘুমণি, কার্যসিদ্ধ মনে মনে করিলেন গণি। লক্ষ্মণ সহিত রাম স্ফটিক শিলাতে বসিয়া আছেন যথা চিন্তা কুলচিতে। আসিয়া তথায় যত বানরের গণ, রামের চরণ তলে করিল বন্দন। প্রেম ভরে সবাসনে মিলিলেন রাম, দয়ার সাগর প্রভু শ্রেষ্ঠ গুণধাম। কুশল জিজ্ঞাসা প্রভু করিলা সবার, শুভ বলি সবে করে পদে নমস্কার। জাম্বুবান কহে তবে শুনো গুণ রঘুরাম, অনুগ্রহ কর যারে তুমি ভগবান। সর্বথা মঙ্গল তার সকল প্রকারে, দেবমুনি সবে তুষ্ট তাহার উপরে। সর্বদা বিজয়ী হয় যেই সাধুজন, তার যশ পরিপূর্ণ এ তিন ভুবন। তব কার্য সিদ্ধ হইল প্রভুর প্রসাদে, জনম সফল আজি তোমার কৃপাতে। যে কাজ করিল সিদ্ধ সুবীর মারুতি, বর্ণিবারে লক্ষ্য মুখে তাহার শকতি। হনুর চরিত্র হয় অতি মনোহর, বলি জাম্বুবান নতি করে পাদপর। দয়ানিধি রাম ইহা করিয়া শ্রবণ, হর্ষভর হনুমান দেন আলিঙ্গন। জিজ্ঞাসিলা তারপর সুমিষ্ট বচনে, কেমনই আছেন সীতা বলহ এক্ষণে। হনু কহে অতি কষ্টে কহে আছেন জানকী, হৃদি পটে দিবানিশি তব নাম রাখি। প্রহর হইয়া সদা আছে তার নাম, কপাটের কর্ম করে তোমারই ধ্যান। তোমার চরণে বদ্ধ তাহার নয়ন, পঞ্জিকা সমান যেন আছে অনুক্ষণ। যখন ফিরিয়া আসি সাগরের পারে, এই চূড়ামণি মাতা দিয়াছেন মোরে। চূড়ামণি লইয়া রাম আদরের ভরে, পুনঃ পুনঃ বক্ষে রাখে চোখে জল ঝরে। অশ্রুপূর্ণ নেত্রে হনু বলিলা তখন, জানকী ললিয়া যাহা করহ শ্রবণ। বলিল আমাদের মাতা শুনো হনুমান, ভানুজ রামের পদে জানাবে প্রণাম। দয়াময় হয় তিনি সর্বদুঃখ হারি, অনুরক্ত আমি সদা তব পাদ বরি।
এ রোষে আমারে নাথ হরিলে করিল বর্জন, এক দোষে আছে বটে হয় সে শরণ। তোমার বিয়োগে প্রাণ না গেল আমার, এই অপরাধ বটে ওহে গুণাধার। বাহিরিতে চাহে কিন্তু যখন পরাণ, নয়ন তাহাতে বাধা দেয় অবিরাম। তুলার সমান হয় মম কলেবর, তোমার বিরহানল দহে নিরন্তর। সে অগ্নি দহিত দেহ শ্বাস বায়ু যোগে, নয়ন সাইথিল বাদ কহি তব আগে। অবিরল বর্ষে জল আমার নয়ন, দহিতে দেহেরে অগ্নি না হয় সক্ষম। ভীষণ সংকট প্রভু জানিবে সীতার, সে কথা না ভালো বলা ওহে গুণাধার। কল্প সমতার কাছে নিমেষ সময়, কোনরূপে কাটে কাল ওহে দয়াময়। তোরা করি লঙ্কাপুরে করিয়া গমন, সীতারে উদ্ধার করি করহ আনয়ন। খলগণে বাহুবলে করিয়া সংহার, তরায় করহ প্রভু সীতারে উদ্ধার। প্রিয়ার দারুণ কষ্ট শুনিয়া শ্রবণে, অশ্রুজল পূর্ণ হয় রামের নয়নে। বলিলেন আমি হই আশ্রয় যাহার, স্বপ্নেও বিপদ কভু নাহি ঘটে তার। হনুমান কহে প্রভু করি নিবেদন, যে জন না করে তব শরণ ভজন, দুঃখে মজে সেই জন এ ভব সংসারে। তব পাশে অতি তুচ্ছ করি নিশাচরে, শত্রুরে জিনিয়া কর সীতার উদ্ধার, তব পাশে রাক্ষসেরা হয় কোন ছাড়। বলিলেন রঘুমণি শোন হনুমান, উপকারী নাহি কেহ তোমার সমান। দেবমুনি নরমধ্যে নাহি কোনো জন, তব সব উপকার করে সম্পাদন। প্রতি উপকার আমি কি করিতে পারি, ভাবিয়া কিছুই নাহি কোনো দিকে হেরি। তব ঋণ শোধ নাহি হবে কোনো কালে, বিকৃত রহিনু আমি তোমারও গোচরে। এত বলি রঘুবীর প্রেমে নিমগন, বারবার হনুমানে করেন দর্শন। সর্বগাত্র পুলকিত শ্রীরামের হয়, প্রেম অশ্রুত নয়নে ঘন ঘন বয়। প্রভুর এতেক বাক্য করিয়া শ্রবণ, তাহার মুখে এতে শুনি মধুর বচন। হরষিত চিত হয় হনু মহাশয়, রামের চরণে পড়ি এই কথা কয়। প্রভু মোরে রক্ষা কর, সদা রক্ষা কর। এত বলি রহি পড়ে চরণ উপর। তাহারে প্রবোধ দিয়া তখন শ্রীরাম প্রেমিতে বিবশ যেন উঠাইতে চান। উঠাইতে না চাহে হনু পড়িয়া রহিল, তাহার মস্তকে রাম নিজ পদ দিল। তারপর তুলি রাম শ্রী হনুমানেরে বসালেন নিজ পাশে ধরি দুই করে। জিজ্ঞাসিলা হনুমানে বলহ এখন, কিরূপে রাবণপুরী করিলে দহন। প্রভুরে প্রসন্ন হেরি হনুমান সুখী, একে একে বলে সব প্রেমে মগ্ন থাকি। আমার বীরত্ব কিছু নাহিক এ হাতে, সকলই প্রভাব তব নিবেদিক পদে। শাখায় শাখায় লম্ফ দেয় কপিগণ, তোমারই প্রভাবে মাত্র হে নিরঞ্জন। সাগর লঙ্ঘিয়া আমি যাই লঙ্কাপুরী, তোমারই প্রভাবে মাত্র এহে রক্ষরি। তোমার প্রভাবে সিন্ধু করিল লঙ্ঘন, উপারি করিল নষ্ট অশোক কানন। বহু নিশাচর বধ করিনু তথায়, তোমার প্রভাবে মাত্র নিবেদিত মায়।
আমার প্রভুত্ব তাহে কিছু মাত্র নাই, তোমার প্রভাব মাত্র শুনো গো গোসাই। যাহার উপরে তুমি থাকো অনুকূল, অকুলে সে পায় জন তারিবে হেকুল। তুলা বটে অতি লঘু খ্যাত চরাচরে, তোমার প্রভাবে দহে বাড়বে অগ্নিরে। তব ভক্তি দেয় প্রভু আনন্দ অপার, সেই ভক্তি স্থির যেন রহে অনিবার। এই ভক্তি কৃপা করি দেহ মোরে দান, আর কিছু আকিঞ্চন নাহি ভগবান। হনুর সরল বাক্য করিয়া শ্রবণ, তথাস্তু বলিয়া রাম হরষে মগন। শুনো পার্বতী দেবী বচন আমার, রামের স্বভাব জানি যেই গুণধর। অন্য ভাব নাহি রহে তাহার অন্তরে, ভজন ভকতি মাত্র সদা ইচ্ছা করে। যেই জন এই কথা করয়ে চিন্তন, রাম পদে ভক্তি লাভ করে সেই জন। রাম বাক্য শুনি যত বানর নিকর, জয় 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 রব করে উচ্চতর। সুগ্রীবের ডাকি কব তবে রাম রঘুপতি, আদেশ করেন তারে শুনো কপিপতি। আয়োজন কর সবে লঙ্কায় যাইতে, বিলম্ব করো বা কেন ইহা করিতে চইতে। বানর গণের আজ্ঞা দেহ সম্প্রতি, উদ্যোগ করুক যেতে রাক্ষস বসতি। শূন্য পড়িছিল যত অমরের গণ, এই কথা শুনিয়া করে পুষ্প বরিশন। লঙ্কার গমনে শ্রীরাম ও বানরগণের আয়োজন। তারপর কবিরাজ ডাকায় সবারে, দলে দলে যত কপি আগমন করে। নানা বর্ণ ধরে সবে অতি মনোরম, অগণিত সেনা সব কে করে গণন। ভল্লুক সেনানি আসে কে গণিতে পারে, মহাবল মহাশক্তি সবার শরীরে। রামের চরণে আসি করিল প্রণাম, বসালেন সব সেনা আদরে স্নান। কৃপা দৃষ্টি করে রাম সবার উপরে, সকলে আনন্দ লাভ করিল অন্তরে। রামের করুণা লাভ করিয়া সকলে, পক্ষযুক্ত গিরিসম গর্ব ভরে চলে। মঙ্গল শকুন কত হয় দর্শন, চারিদিকে জয়ধ্বনি উঠিল তখন। যার কীর্তি শুভকর এভাব সংসারে, শুভ শুভ হয় সদা শরীরে তাহারে। তার কাজে শুভ চিহ্ন হবে দর্শন, সদাচ নহে ইহা বিচিত্র ঘটন। এই দিকে সীতার মন আনন্দে পুরিল, বাম অঙ্গ ঘন ঘন নাচিতে লাগিল। করিতে লাগিল ইহা মহাঙ্গল সূচনা, বুঝি এতদিনে বিধি পুরালো কামনা। অসংখ্য বনের কপি করিছে গর্জন, কেহ কেহ বৃক্ষ কেহ পর্বত ধারণ। নখ অস্ত্র সেনাগণ চলিল তরায়, পদভারে কৃপা ভূমিকম্প যেন বা ঘটায়। টলমল করে গত দিক হস্তিগণ, সাগর হইতে স্ফীত অপূর্ব দর্শন। সূর্য চন্দ্র আদি যত অমর নিকর, আনন্দ মগন সবে প্রফুল্ল অন্তর। মুনিনাগ সকলের দুঃখ গেল দূরে, কোটি কোটি কপি সেনা যায় উড়ো বুভরণে।
চারিদিকে শব্দ উঠে জয় রঘুপতি, রাম গুণ গান করি সবই হৃষ্টমতি। গুরুভারে বসুমতী কাঁপে ঘন ঘন, কুর্মরাজ দন্তে করে পৃষ্ঠেতে দংশন। উপনীত হন আসি সাগরের তীরে, বিশাল শরীর সব বানরের দল। অসংখ্য ভল্লুক সঙ্গে জলে মহাবল। বলবান তরু সব যথা যথা হেরে, ফল পাড়ি খায় সবে প্রফুল্ল অন্তরে। এইরূপ সাগর তীরে করিয়া গমন, শ্রীরাম করেন সুখে কটক স্থাপন। লঙ্কাপুরে অমাত্যগণ সহ রাবণের মন্ত্রণা, বিভীষণের রাবণ সংবাদ, বিভীষণকে রাবণের পদাঘাত ও বিভীষণের লঙ্কা ত্যাগ এবং রাবণের প্রতি মন্দোদরীর উপদেশ। হনুমান লঙ্কা দেখি যদি চলে গেল, রাক্ষস গণের হৃদে ভয় উপজিল। সকল বিচার করি বসি ঘরে ঘরে, রক্ষ বংশ হবে ধ্বংস নিশ্চয় এবারে। যার দূত হেন কাজ করিল সাধন, সে আসিলে কোথা আর মঙ্গল ঘটন। এরূপ নানা কথা শুনিয়া শ্রবণে, মন্দোদরী ব্যাকুলিতা হয় মনে মনে। নির্জনে পতির পদ করিয়া ধারণ, নীতিগর্ভ বাক্য কহে রমণী রতন। প্রাণকান্ত মোর কথা ধরহ অন্তরে, রাজনীতি বিচক্ষণ তুমি এ সংসারে। মোর কথা হিতকর ভাবি নিজ মনে, শত্রুতা করহ ত্যাগ রামের সনে। যার দূত হেন করে হেন কার্য ঘটন, তার শব্দে গর্ভপাত করে নারীগণ। সে রামের নারী রাখি কিবা ফলদয়, আমার বচন ধর ওহে মহোদয়। নিজের মঙ্গল যদি চাহ এইবারে, সীতারে পাঠায় দাও রামের গোচরে। তব রক্ষ বংশ হয় কমল কানন, শীতরাত্রি সম সীতা কইল আগমন। আমার বচন শুনো উনি প্রহে প্রাণেশ্বর, সীতায় ফিরায় দাও রামের গোচর। নহিলে মঙ্গল আমি না দেখি তোমার, রক্ষা নাহি হবে কভু জানিবে লঙ্কার। রম্ভা রুদ্র যদি হেন হন তোমারও সহায়, তদাপি না রহে রক্ষা কহিনু তোমায়। শ্রীরামেরও স্বর হয় যেন ভুজঙ্গম, তার কাছে ভেক তুল্য নিশাচর গণ। সে ভুজঙ্গ গ্রাস নাহি করে যে যাবৎ, রক্ষা হেতু যত্ন তুমি কর গো তাবৎ। মন্দোদরী এই কথা যদ্যপি বলিল, অভিমানী দশানন হাসিয়া উঠিল। বলিল, শুনহ রানী বলি গো তোমারে, নারীর স্বভাব এই সদা ভয় করে। যদ্যপি হেথায় আসি কপি সৈন্যগণ, কি ভয় তাহাতে তুমি করো অকারণ। যার ভয়ে লোকপতি কাঁপে নিরন্তর, তার বাণী হইয়া কেন সভয় অন্তর। ইটি উপহাস লোকে করিবে তোমারে, বলিয়া বসিয়া বক্ষে ধরিলা রানীরে। নানামত বলি তারে প্রবোধ বচন, সভায় চলিয়া গেল রাজা দশানন। মনে মনে চিন্তা করে রানী মন্দোদরী, বিধাতা হলেন বাম নাথের উপরি। এদিকে সভাতে বসি রাজা দশানন, শুনিলা বানর সৈন্য কে করে গণন।
এসেছে সাগর পারে কাতারে কাতারে। জিজ্ঞাসা করিল রাজা অমাত্যগণেরে, সকলে বলিল তবে কি কর্তব্য হয়? হাসিয়া বলিল সবে শুনো মহোদয়, সুখেতে বসিয়া রহ নিজ সিংহাসনে, কিছু মাত্র ভয় প্রভু নাহি রাখো মনে। বিনাশ্রমে দেবগণ করিয়াছ জয়, নরবানরের কাছে কিবা বল ভয়। মন্ত্রী গুরু আর বৈদ্য এই তিন জয়, লোভবশে কহে যদি সুমিষ্ট বচন, দেহনাশ রাজ্যনাশ হইবে তাহাতে, ঘটিয়াছে যেই রূপ রাবণ ভাগ্যেতে। নানাবিধ স্তব করে অমাত্য নিকর, হেনকালে ঘটে যাহা শুনো অতঃপর। এভাবে সভায় বসি রয়েছে রাবণ, বিভীষণ আসি তথা হয় উপস্থিত। প্রণতি করিয়া আসি রামের পাবন চরণে, মস্তক করিয়া নত বসিলা আসনে। রাবণের আজ্ঞালোভী তবে বিভীষণ করজোড়ে মিষ্ট ভাষে কহিলা তখন, জিজ্ঞাসা করিলে যাবে ওহে লঙ্কেশ্বর, যথাবুদ্ধি তথা বল শুন অতঃপর। যদ্যপি মঙ্গল ইচ্ছা কর লঙ্কাপতি, দুর্মতি করহ ত্যাগ এ মম মিনতি। সুযশ মঙ্গল জহি বান্ধ অন্তরে, ভমেও না চাহ কভু পরনারী পরে। পরনারী মুখ নাহি করিও দর্শন, সুযশে ভরিবে তব এ তিন ভুবন। শুভগতি হবে তাহে নাহিক সংশয়, নানা সুখ অতিপাত করিবে সময়। চতুর্থী তিথির কথা জ্ঞান ভদ্র মাসে, সে দেখে যেদিন সূর্য দুর্ভাগ চন্দ্র দুর্ভাগ্যের বসে। কুখ্যাতি তাহার রটে এ তিন ভুবনে, অমঙ্গল ঘটে তাহে শাস্ত্রের বচনে। সেইরূপ পরদার মুখ নেহারিলে, কুকীর্তি রটয়ে তার এ ভুবনলে। এই জন হয় 14 ভুবনের পতি, যদ্যপি সে করে দ্রোহ রাজীবগণ গতি। সৃষ্টিতে না পারে সেই সংসার মাঝারে, অধিক বলিব কিবা তোমার গোচরে। যে জন চতুর হয় গুণেরও সাগর, বিন্দুমাত্র লোভ নাহি করে সেই নর। সকলের কাছে হয় নিন্দার ভাজন, সর্বত্র নিয়ম এই করি দর্শন। মহৎ মোহ রোষ লোভ কাম আদি করি, নবরকের পদ মাত্র জানিবে বিচারি। এই সব পরিহার করিয়া এখন একান্ত জনের ভজ রামের চরণ। সামান্য নৃপতি আর নাহি ভাবিও অন্তরে, ব্রহ্মাণ্ডের অধিপতি জানিবে সে তাহারে। কালেরও হয়েন কাল রাম রঘুমণি, নিরাময় ভগবান নিরঞ্জন তিনি। নাদি নাই অন্ত নাই জানিবে তাহার, বিশ্বব্যাপী হন তিনি অতীব দুর্বার। ধেনু দ্বিজ দেবতার উপকারী তিনি, দয়ার জলধি প্রভু সেই রঘুমণি। খলের বিনাশ হেতু মহাকলেবর, ধরিয়াছে রাম সেই জগত ঈশ্বর। সতত হরেন রক্ষা যিনি দেবগণে, বেদ ধর্ম রক্ষা সদা করেন যতনে। শত্রুতা তাহার সনে করি পরিহার, মাথা নত কর গিয়া চরণ তাহার।
যে জন প্রণত হয় তাহারও চুচরে, সব তার দুঃখ রাম নষ্ট করেন দশাদরে। সীতারে ফিরায় দাও রামেরও গোচর, ভজ তারে, তিনি হন প্রেমেরও সাগর। আশ্রিত যে জন হয় তাহারও গোচরে, কভু নাহি ত্যাগ তিনি করেন তাহারে। ব্রহ্মাণ্ড দ্রোহেতে পাপ যাহা কিছু হয়, সকলই করেন নাশ রাম গুণ নময়। ত্রিতাপ বিনষ্ট হয় তাহারও নামেতে, সেই প্রভু অবতীর্ণ শ্রীরাম রূপেতে। পুনঃ পুনঃ তব পদে করিয়া প্রণতি, ওহে লঙ্কেশ্বর আমি করি এই যে মিনতি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে সুন্দরাকাণ্ডের চতুর্থ অংশ শুনবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।